ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আমি তৈয়ব বাবা আবারও চলেছি আপনাদের মাঝে। আজ আপনাদেরকে দেখাবো প্রবাসী এক বাস্তব কাহিনী। এই বাস্তব কাহিনীটা
না, আর এই ডিপোতে বসাইব।
চাকরি করে?
আচ্ছা ঠিক আছে, রেস্টুরেন্টে
কি চাকরি? রেস্টুরেন্টে? কনে?
ওইদিকে।
ছানাতে?
আচ্ছা আচ্ছা।
ও, কি ডিশ ওয়াশের কাম করেন না?
আর না, সকালে করে কোকের কাম, তো মেন কুকের লোক হেল্পার আর কি।
কোকের কাম, হেল্পার করেন।
হেল্পার পারি আমি পারি, কারণ চান্স নেই, আমি কি করো
ওখানে চার্জ মাছ আছে নি?
না, ওখানে চান্স নেই। যাবে সমস্যা হচ্ছে আমরা লোক বেশি আসিল দুইজন, আবার হন আরেকজন এখন হয়েছে তিনজন।
আচ্ছা আচ্ছা,
নাই অর্ডার, নাই কাস্টমার, বেতন দেয় কোথ থেকে?
বেতন কম দেয়
বেতন কম দেখে দেয় তো নিয়ে আসবে নাকি? ডিউটি শেষ করে এখন এই রাতে মানুষকে ঘুমায়, আর মানে কি করেন কিছু করার
আর আপনি ডিপে ঢোকান। কত কষ্ট, বাঙালির মতন কষ্ট পাই কোনো রাষ্ট্রের মানুষই করে।
করে না কষ্ট, কিন্তু বাঙালিরা খাইছে তো লেগে খুব বেশি কষ্ট হয়, কথা বুঝলেন?
কি করবো, প্রত্যেকটা বলদ আর ডাব্বা টোকাইতে টোকাইতে মনে হয় সাফা করিলে কি করবো। এই ডাব্বাটা না হয়তো পাঁচজনে টোকাই গেছে। বাড়ি কুমিল্লা, ঠিক আছে, আমি এখানে চাকরি করি।
হ্যাঁ
তো এত রাত্রে কাজ কাম করে আইছেন, সারাদিনই কাজ করতে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, কাজ কাম করে আর এগারো ঘন্টা কাজ করতে হয়।
হ্যাঁ, এগারো ঘন্টা।
হ্যাঁ,
তখন কি অবস্থা? কাজ বেতন টেতন দেয় না, দেয় না মালিকেরা?
বেতন মনে করেন যে এত বেশি আর দেয় না, বেতন দেয় কম, এই জন্য একটু কাজ করার লাগে, ওভার টাইম একটু করানো লাগে।
আহ এইটাই তো অনেক অবস্থা না।
হ্যাঁ,
তখন কাজ কামের কি সুবিধা? আইসেন প্রবাসে কি বুঝেন
না কাজ কাম তো যেটা আসি মনে করেন যে এইটাই আর কি, এখন বেতনও বাড়ায় না, কথা বলছি মানে এই অবস্থায়
এই অবস্থা। তখন দেনা ফেনা দিতে পারছেন বাড়িতে না আছে অনেক দেনা ফেনা
দেনা মেনা এখনো মোটামুটি কিছু আছে, বাকি আল্লাহ।
কিছু আছে? কত বছর ধরে আছেন বাহরাইন আপনি?
বাহারাইন ভাইয়া আমি আসছি প্রায় আজকে তিন বছর আমার রানিং চলে।
তিন বছর রানিং।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বাড়ির সবাই ভালো আছে।
তো বাড়ির সবাই ভালো আছে? তো এই রাতে শীতে তারপর কাজ করতেছেন প্রবাসে এসে?
ভাইয়া কি কইরম কোন, কিছু করার নাই।
কারণ নাই, আমরা মানে প্রবাসে আসছেন এইটা
মানে আমরা প্রবাসে আইসি মনে করেন যে এখানে শরম রেখে কিছু লাভ হইতো না।
সেটা তো অবশ্যই সবার কি আছে
যদি আমরা শরম রাখি যদি মনে করেন যে শুনি ওই মাওলানা আপনার এই হাফিজ হাফিজুর রহমান সিদ্দিকী এখন নতুন ওয়াজ করছে, বুঝছেন নি?
কইতো। হ্যাঁ হ্যাঁ, হাফিজুর রহমান সিদ্দিকী আওয়াজ আছে,
মানে চারজন লোক একেবারে চারজন লোক মানুষ হয়ে গেছে, দুজন লোক মনে করেন যে একই ডিপার্টমেন্টে সব কাজ করতেছে, আর তার কাজ শেষে মনে করেন যে দুজন আছে না, দুজনে ওভার টাইম করে, আর দুজনে করে কি নাক ট্যাঙ্কে মশলা দিয়ে ঘুম যায়, বুঝলি?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, কি লাভ
তো বাড়িতে আসার পরে কইল যে তুই তোমরা একই ডিপার্টমেন্টে কাজ করছো, বেতন একই পাইছো, হেদি মশলা দিয়ে বাইক বিল্ডিং করে লাইছে, আর তুমি দিয়ে এখন দিয়ে কিছু করতে পারো না, সেটা কারণটা কিটা? হে বলছে যে সময়ে না, হে মনে করেন যে হে এরা দুইজন সময়ের কোনো অপচয় করে নাই, আর আমরা দুজন মনে করেন যে সময়ের এইদিকে এদিকে ঘুরে ফিরে করে ঘুমাইয়া মনে করেন যে অপচয় করে, হ্যাঁ উপার্জন করে নাই।
অপচয় করে চেষ্টা করছেন, কষ্ট করছেন, প্রবাসে আসছেন, চেষ্টা করেন যে কিছু উপার্জন করেন যায় কিনা, এই জন্য রাত্রে বেরিয়েছেন কাজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ এই তো।
কি করবেন এই তো আর কি।
তাই ঠিক আছে ভাইয়া, কথা বলে ভালো লাগলো। হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন ভাইয়া।
আচ্ছা,
ঠিক আছে আল্লাহ হাফেজ। আমরা সময় নষ্ট করলাম, কাজ করতেছেন, ঠিক আছে আপনি যান তাহলে, কাজ করেন ভাইয়া, ধন্যবাদ।
না না।
আপনাদেরকে এতক্ষণ দেখালাম যে এক প্রবাসী ভাই তার কোম্পানির বারো ঘন্টার ডিউটি শেষে তারপরও সে জীবন বাঁচার তাগিদে কিছু টাকা উপার্জনের জন্য তার পরিবারের জন্য রাত্র দেড়টা বাজে সে ডাব্বা টোকাইতেছে, তারপর এগুলো বিক্রি করে সে তার জীবন চালানোর জন্য, পরিবারের সুখের জন্য এতটা কষ্ট করতেছে। আমরা হয়তো বুঝি না একটা প্রবাসী যে বিদেশে কতটা কষ্ট করে, আসলে আমরা না দেখলে বুঝতে পারবো না। এরকম হাজারো প্রবাসী আছে আমাদের আশেপাশে, তারা দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে হয়তো তাদের বাঁচার জন্য। এরকম হাজার প্রবাসীর দুঃখের কষ্টের কথা দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি প্রবাস বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এ বলে আজকে আমাদের ভিডিও এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
করেছি গো প্রবাসে এসে।